প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা সমগ্র বাইবেল ধারাবাহিকভাবে অধ্যয়ন করছি। এখন আমরা রাজা সলোমনের লেখা সেই দ্বিতীয় কাব্যিক বই উপদেশক পুস্তক অধ্যয়ন করতে চলেছি। এই উপদেশক কথার অর্থ হল প্রচারক, এবং এই পুস্তকটি সমস্তটাই একটা উপদেশ প্রচার। রাজা সলোমন বৃদ্ধ বয়সে ইসরায়েলের সমস্ত যুবকদের উদ্দেশ্যে এই উপদেশ প্রচার করেছিলেন। আপনার নিশ্চয়ই মনে আছে, গীতসংহিতা পুস্তকের 127-এর গীতে রাজা সলোমন বলেছিলেন যে নিষ্ফল বা অনর্থক পরিশ্রম করা বা উদ্বেগ করা খুবই সম্ভব, শূন্য গৃহ নির্মাণ করা খুবই সম্ভব, কারণ কোনো ভুল বিষয়ের জন্য কঠোর পরিশ্রম করা, নির্মাণ করা, উদ্বিগ্ন হওয়া খুবই সম্ভব। এই 127-এর গীতটি রাজা সলোমনের জীবনের একটি চমৎকার ব্যাখ্যা উপস্থাপন করে। তিনি বলেছিলেন যে তিনি ভুল বিষয়ে উদ্বিগ্ন ছিলেন, তিনি ভুল বিষয়ের জন্য কঠোর পরিশ্রম করেছিলেন এবং তিনি ভুল জিনিস নির্মাণ করেছিলেন। আর এই উপদেশক পুস্তকটি হল 127-এর গীতের বিস্তৃত বিবরণ। উপদেশক পুস্তকে রাজা সলোমন ইসরায়েলের যুবকদের উদ্দেশ্যে বলেছেন, আমি জীবনের উদ্দেশ্যে ও অর্থ খুঁজতে চেষ্টা করেছিলাম। আমি ইহা তিনটি বিষয়ের মধ্যে খুঁজতে চেষ্টা করেছিলাম। প্রথমত, আমি জীবনের অর্থ ও উদ্দেশ্য সমস্ত পার্থিব বিষয় সম্পদের মধ্যে খুঁজতে চেষ্টা করেছিলাম। আমি নিজেকে সম্পদ আহরণের কাজে নিযুক্ত করেছিলাম এবং আমি পৃথিবীর সবথেকে বিত্তবান মানুষে পরিণত হয়েছিলাম। রাজা সলোমনের মতো জীবনের অর্থ ও উদ্দেশ্য পার্থিব সম্পদের মধ্যে খোঁজার চেষ্টায় আর কেউ কখনো এত সফল হয়নি। কিন্তু তিনি ইসরায়েলের যুবকদের বলেছেন, আমি আমার সমস্ত সম্পদ নিয়ে আমার মৃত্যুজনিত সমস্যার মুখোমুখি হয়েছিলাম। একদিন আমি বাজারে একজন বোকাকে দেখে নিজেকে প্রশ্ন করেছিলাম, এই বোকার প্রতি কি ঘটবে? সে একদিন মারা যাবে। আমার প্রতি কি ঘটতে চলেছে? আমার মৃত্যু হবে এবং তারপর কে আমার ওই সমস্ত সম্পদ ভোগ করবে? হয়তো ওই বোকার মতো কোনো একজন ভোগ করবে। রাজা সলোমনের পুত্র বোকা ছিল। তিনি যখন এই কথা বলেছিলেন তখন সম্ভবত তিনি তার ছেলের কথাই বলেছিলেন, যখন তিনি সবথেকে সম্পদশালী হয়েছিলেন এবং তার সমস্ত সম্পদের সঙ্গে মৃত্যু সংক্রান্ত সত্যের মুখোমুখি হয়েছিলেন। তিনি বলেছিলেন, সম্পদ কখনোই জীবনের অর্থ ও উদ্দেশ্য হতে পারে না। সম্পদ আহরণ করা ছাড়াও জীবনের অনেক উদ্দেশ্য আছে। তিনি বলেছেন, এই বিষয়ে আমি বিরক্ত বোধ করছি যে আমাকে আমার সমস্ত পরিশ্রমের ফল ছেড়ে যেতে হবে এবং তা অন্যে ভোগ করবে। কে জানে আমার সন্তান বুদ্ধিমান বা বোকা হবে, তবুও সব কিছুই সে ভোগ করবে, সবই আমার। রাজা সলোমন ইসরায়েলের সেই যুবকদের আরও বলেছিলেন, যখন তিনি বুঝলেন যে সম্পদই জীবনের অর্থ ও উদ্দেশ্য নয়, তখন তিনি জ্ঞান আহরণের দিকে গিয়েছিলেন এবং তিনি বলতে পারেন যে তিনি জ্ঞানী শ্রেষ্ঠ ব্যক্তিতে পরিণত হয়েছিলেন।
কিন্তু তিনি যেমন সম্পদের মধ্যে জীবনের অর্থ উদ্দেশ্য খুঁজে পাননি, তেমনি জ্ঞান আহরণের মধ্যেও তিনি জীবনের অর্থ উদ্দেশ্য খুঁজে পাননি। রাজা সলোমন সম্পদের মধ্যে জীবনের অর্থ উদ্দেশ্য খুঁজে না পাওয়ার কারণস্বরূপ বলেছিলেন যে তিনি ওই সম্পদ জীবনের অন্য মাত্রায় অর্থাৎ মৃত্যুর ওপারে নিয়ে যেতে পারবেন না। আর জ্ঞানের মধ্যেও জীবনের অর্থ উদ্দেশ্য না পাওয়ার কারণস্বরূপ তিনি বলেছেন যে জ্ঞান আনন্দের দিকে নিয়ে যেতে পারে না। যে ব্যক্তি সর্বদা চিন্তা করেন তিনি কখনোই কোনো আনন্দিত মানুষের চিত্র প্রদর্শন করতে পারেন না, তাকে সর্বদা বিষণ্ণ মনে হয়। এই বিষয়ের সমর্থনে রাজা সলোমন যে যুক্তি দিয়েছেন তা হল, যত বেশি জ্ঞান আহরণ করার চেষ্টা করবে সে ততটা দুঃখ পাবে। যে তার জ্ঞান বৃদ্ধি করে সে তার দুঃখও বৃদ্ধি করে। আমি একজন লোকের কথা শুনেছিলাম যিনি বাইবেল ও মনস্তত্ত্বকে এক জায়গায় আনার চেষ্টা করেছিলেন। এই বিষয়টা তার কাছে একটা কঠিন সমস্যার সৃষ্টি করেছিল। এই বিষয়ে তিনি একজন পণ্ডিত ব্যক্তিকে প্রশ্ন করেছিলেন এবং সেই পণ্ডিত ব্যক্তি তাকে বলেছিলেন, তোমার উচিত দেশ পরিভ্রমণ করা এবং এই পরিভ্রমণের পথে যেখানেই তুমি কোনো গরুকে চড়তে দেখবে তখনই তার সামনে গিয়ে দাঁড়াবে এবং তার চোখের দিকে তাকাবে। আর যখন তুমি ওই গরুর চোখের দিকে দেখবে তোমার নিজেকে খুবই চাপমুক্ত মনে হবে, কারণ তুমি গরুটাকে সন্তুষ্টির প্রতীকরূপে দেখবে। এই একই কারণে কিছু কিছু দুধ প্রস্তুতকারক তাদের দুধের প্যাকেটে গরুর ছবি দেয়। এই ধরনের সন্তুষ্টি আসে অজ্ঞতার উপর নির্ভর করে। একটা গরুর এই পৃথিবীতে রাজনৈতিক বা ধর্মীয় কারণে ভয়ঙ্কর ভেদাভেদের বিষয়ে কোনো ধারণাই নেই, আর সেই জন্যই সে সন্তুষ্ট। এরপর সেই লোকটি স্থির করেছিলেন যে তিনিও সন্তুষ্ট থাকবেন, চাপমুক্ত জীবনযাপন করবেন, কিন্তু তার সন্তুষ্টি অবশ্যই সেই গরুর মতো অজ্ঞতার উপর নির্ভর করে আসবে না। তিনি এও বলেছিলেন যে জ্ঞানের অন্বেষণ তাকে এমন জায়গায় নিয়ে আসবে যখন তিনি তাকে জ্ঞানী মনে করবেন, কিন্তু সেই জ্ঞান তাকে খুশি করতে, আনন্দিত করতে পারবে না। এমন অনেক জ্ঞানী ব্যক্তি আছেন যারা তাদের জীবনের শেষে এসে বলেছেন, জ্ঞান কোনোভাবেই আনন্দ দিতে পারে না। বাইবেল সম্পর্কে ভূমিকা আলোচনার সময় আমি বলেছিলাম যে জ্ঞান নৈতিক উৎকর্ষ নয়, কিন্তু জ্ঞানের প্রয়োগই হচ্ছে নৈতিক উৎকর্ষ। এখন আমি বলতে চাই যে জ্ঞান প্রজ্ঞা নয়, কিন্তু জ্ঞানের সঠিক প্রয়োগই হচ্ছে প্রজ্ঞা। জীবনের অর্থ ও উদ্দেশ্য খোঁজার দ্বিতীয় প্রচেষ্টাতেও রাজা সলোমন ব্যর্থ হয়েছিলেন, কারণ জ্ঞান সাধারণভাবে আনন্দের দিকে এগিয়ে নিয়ে যায় না। তিনি বলেছিলেন, প্রজ্ঞা বিষণ্ণতার দিকে এবং জ্ঞান দুঃখের দিকে নিয়ে যায়। এরপর রাজা সলোমন ইসরায়েলের যুবকদের তার জীবনের অর্থ ও উদ্দেশ্য খোঁজার তৃতীয় প্রচেষ্টার বিষয়ে বলেছেন। তিনি নিজেকে নির্বুদ্ধিতা, তামাশা, আমোদ প্রমোদের মধ্যে নিমজ্জিত করেছিলেন। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন যে তিনি জগতের সমস্ত রকম মনোরম সুখদায়ক বিষয়গুলি ভোগ করেছেন। তিনি সেই যুবকদের বলেছিলেন, মনে রাখো, আমি একসময় এই পৃথিবীতে ধনী শ্রেষ্ঠ এবং জ্ঞানী শ্রেষ্ঠ ব্যক্তি ছিলাম। ধনী লোকদের ধন সম্পদ অপব্যয় করার বিষয় কোনো একজন বলেছিলেন, ইহা তাদের কাছে প্রকৃতই লজ্জাজনক হওয়া উচিত যে তাদের প্রচুর সম্পদ আছে, কারণ তাদের জীবনে প্রকৃত মজা বলতে কিছুই নেই। তারা জানে না তাদের কাছে যা আছে কিভাবে তা উপভোগ করা যায়। কিন্তু যদি তাদের মতো সম্পদ আমার কাছেও থাকতো, তাহলে তাদেরকে আমি দেখিয়ে দিতাম কিভাবে তা উপভোগ করতে হয়।
রাজা সলোমন বলেছিলেন, বাস্তবিক আমি মহান ছিলাম, আমার পূর্বে যাহারা জেরুসালেমে ছিলেন সেই সকল অপেক্ষা সমৃদ্ধিশালী হইলাম, এবং আমার প্রজ্ঞাও আমার সহবর্তিনী ছিল। আর আমার চক্ষু দুইটি যাহা ইচ্ছা করিত তাহা আমি তাহাদের অগোচর রাখিতাম না, আমার হৃদয়কে কোনো আনন্দভোগ করিতে বারণ করিতাম না। রাজা সলোমনের মতো আর কেউই নিজের আকাঙ্ক্ষা পূরণ করা ও মজা লাভ করার চেষ্টা করেননি। কিন্তু সেই রাজা সলোমনই শেষ পর্যন্ত প্রশ্ন করেছেন, এই সব করে আমার কী লাভ হয়েছে, আমি কি সম্পন্ন করেছি? আমরা দেখি নিজেকে আমোদ প্রমোদ তামাশার মধ্যে নিমজ্জিত রাখার পর তিনি বলেছেন, সে সকলই অসার ও বায়ুভক্ষণ মাত্র, সূর্যের নিচে কিছুই লাভ নাই। আমরা যদি পৃথিবীর বড় বড় মানুষদের বিষয়ে দেখি, বিশেষত যারা মান সম্মান ও সম্পদে পরিপূর্ণ ছিলেন, তাদের জীবন থেকে যে বিষয়টি আমরা শিখতে পারি তা হলো জীবনের অর্থ ও উদ্দেশ্য পার্থিব সম্পদের মধ্যে খুঁজে পাওয়া যায় না। আমরা জীবনে মজা করার জন্য জন্মগ্রহণ করিনি, আমরা আমাদের সমস্ত ইন্দ্রিয়জনিত সুখভোগের জন্যেও এই পৃথিবীতে জন্মগ্রহণ করিনি। রাজা সলোমন যখন নিজেকে আমোদ প্রমোদ ও বিভিন্ন মজার মধ্যে নিমজ্জিত রেখেছিলেন, তখন তিনি আবিষ্কার করেছিলেন যে তার হৃদয়ের গভীরে কোনো এক জায়গায় তার জীবনের অর্থ ও উদ্দেশ্য খোঁজার একটা প্রয়োজন লুকিয়ে আছে। রাজা সলোমন জানতেন যে তিনি এই পৃথিবীতে কোনো একটা উদ্দেশ্যের জন্যই আছেন, এবং তিনি এও জানতেন যে ওই সমস্ত আমোদ প্রমোদ রঙ্গতমাশা তার জীবনের উদ্দেশ্য নয়। সমস্ত বিলাসিতার মধ্যে রাজা সলোমন জীবনের এই সত্য আবিষ্কার করেছিলেন। রাজা সলোমন ইসরায়েলের সেই যুবকদের উদ্দেশ্যে যখন তার প্রচারের শেষ পর্যায়ে পৌঁছেছিলেন, তিনি সম্পদ, প্রজ্ঞা এবং আমোদ প্রমোদ এই তিনটি বিষয়ের উপর ভিত্তি করে তার প্রচারের উপসংহারে পৌঁছেছিলেন। তিনি বলেছিলেন, ঈশ্বরকে ভয় করো ও তাহার আজ্ঞা সকল পালন করো, কেননা ইহাই সকল মনুষ্যের কর্তব্য। কারণ ঈশ্বর সমস্ত কর্ম এবং ভালো হোক কি মন্দ হোক সমস্ত গুপ্ত বিষয় বিচারে আনিবেন। এখানে ঈশ্বরকে ভয় করো কথার অর্থ হল ঈশ্বরে বিশ্বাস করো, এবং তাহার আজ্ঞা সকল পালন করো কথার অর্থ হল ঈশ্বরের বাক্য সকল মেনে চলো। ইব্রীয় ভাষায় রাজা সলোমনের এই উক্তিকে যেভাবে প্রকাশ করা হয়েছে তার অনুবাদ করলে দাঁড়ায়, কারণ ইহা তোমাকে একজন পরিপূর্ণ মানুষে পরিণত করবে। ঈশ্বরে বিশ্বাস এবং তার বাক্য মেনে চলা আপনাকে ঈশ্বর যেরকম চান সেই রকম সম্পূর্ণ মানুষে পরিণত করবে। এইখানেই আপনি জীবনের অর্থ ও উদ্দেশ্য খুঁজে পাবেন। এখানেই আপনি মনুষ্য জাতির সম্পূর্ণতা খুঁজে পাবেন। রাজা সলোমন বলেছেন, বিশ্বাসী এবং বাধ্য মানুষ ঈশ্বরের গৌরবজনক। ইসরায়েলের সেই যুবকদের রাজা সলোমন এই শিক্ষাই দিতে চেয়েছিলেন। রাজা সলোমন যে উপসংহার দিয়েছিলেন তার আরেকটা কারণ হতে পারে যে সেখানে একটা বিচার হতে চলেছিল। এই উপদেশক পুস্তকে রাজা সলোমন জীবনের অবিচার বা অন্যায় সম্পর্কে অনেক কিছুই বলেছেন। জীবনের সেই সমস্ত অবিচারের উপর ভিত্তি করে রাজা সলোমন সেই বিচারের বিষয়ে বলেছিলেন। রাজা সলোমনের যুক্তির একটা গুরুত্বপূর্ণ অংশ হল ভবিষ্যৎ বিচার, যে জীবনের অর্থ ও উদ্দেশ্য তখনই খুঁজে পাওয়া যায় যখন মানুষরূপে আমরা ঈশ্বরে বিশ্বাস করি এবং তার বাক্য সকল মেনে চলি। রাজা সলোমন ইসরায়েলের সেই যুবকদের কাছে যে উপদেশ প্রচার করেছিলেন, এই বিষয়টাই সেই প্রচারের মূল কথা।
সেই যুবকদের কাছে প্রচারের সময় তিনি আরও অনেক সুন্দর সুন্দর বিষয় বলেছেন। আপনি যখন এই উপদেশক পুস্তক পড়বেন তখন এখানে সত্যের দুইটি দিক আবিষ্কার করবেন। কোনো কোনো সময় রাজা সলোমন সন্দেহ প্রকাশ করেছেন, আবার কোনো কোনো সময় তিনি প্রশ্ন করেছেন, কিছু কিছু সময় তিনি সমস্ত বিষয়ের পরীক্ষা করেছেন এবং কিছু কিছু ক্ষেত্রে তিনি মনে হয় ঈশ্বরের প্রকাশিত সত্য থেকে দূরে কথা বলেছেন। এই কারণেই অনেক অবিশ্বাসী সন্দেহবাদীদের কাছে এই উপদেশক পুস্তকটি খুবই প্রিয়। তাদের কাছে এই বইটি খুবই প্রিয়, কারণ এখানে ঈশ্বর রাজা সলোমনকে তার সমস্ত সন্দেহের কথা বলার অনুমতি দিয়েছিলেন। রাজা সলোমন খুবই জ্ঞানী ব্যক্তি ছিলেন, তথাপি তিনি সন্দেহ প্রশ্ন করেছিলেন। তিনি একজন নিরাশাবাদীতে পরিণত হয়েছিলেন। যাই হোক, যখনই তিনি অন্বেষণ করেছেন তখনই ঈশ্বর তার কাছে সত্য প্রকাশ করেছেন এবং তিনি আমাদের কাছে সেই সত্য সমষ্টিরূপে দিয়েছেন। উপদেশক পুস্তকে আমরা হিতোপদেশ পুস্তকের থেকেও ভালো কিছু সত্য দেখতে পাই। যেহেতু উপদেশক পুস্তক এবং হিতোপদেশ পুস্তক দুটি ভিন্ন দিক থেকে সত্য বিষয়গুলি আমাদের কাছে প্রকাশ করে, সেই জন্য অনেকে মনে করেন যে এই বই দুটি কোনো একজন মানুষ লেখেননি। আপনি যদি প্রকৃতই জানতে চান যে উপদেশক পুস্তকে কী ঘটনা ঘটছে, তাহলে আপনি ইয়োবের পুস্তকে বিলদাদ, সোফর, ইলিফসের বক্তৃতাগুলির কথা চিন্তা করতে পারেন। তাদের বক্তৃতাগুলি সম্পর্কে ভেবে দেখতে পারেন। যখন এই তিনজন ইয়োবকে সান্ত্বনা দেওয়া শেষ করেছিলেন, ইয়োব যখন সেই দুঃখে নিমজ্জিত হয়েছিলেন এবং তারা সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছিলেন, তখন ঈশ্বর তাদের সমস্ত বক্তৃতা শেষে বলেছিলেন যে তারা ভুল বলেছে। বাইবেলে আমরা শয়তানের অনেক কথা দেখতে পাই, কিন্তু শয়তান যা বলেছিল সব কিছুই অসত্য ছিল, কিন্তু তবুও তা বাইবেলে আছে। একইভাবে উপদেশক পুস্তকে আমরা অনেক অনুপ্রাণিত অসত্য কথা দেখতে পাই, যা রাজা সলোমন একজন নিরাশাবাদী রূপে বলেছিলেন যখন তিনি জীবনের অর্থ ও উদ্দেশ্য খুঁজে বেড়াচ্ছিলেন। তার অন্বেষণের ফলস্বরূপ ঈশ্বর তাকে যে অনুপ্রাণিত উত্তর দিয়েছিলেন, তার মধ্যে দিয়েই আমরা সমগ্র বাইবেলের মহানতম সত্য বিষয়গুলির মধ্যে কিছু দেখতে পাই। উপদেশক পুস্তকের 3 অধ্যায়ে আমরা একটা খুব সুন্দর অংশ দেখি। লেখা আছে, সকল বিষয়েরই সময় আছে ও আকাশের নিচে সমস্ত ব্যাপারের কাল আছে, জন্মের কাল ও মরণের কাল, রোপণের কাল ও রোপিত বীজ উৎপাটনের কাল, বধ করিবার কাল ও সুস্থ করিবার কাল। এই অতীব সুন্দর অংশটি আমাদেরকে বলে যে সব কিছুর জন্যই ঈশ্বরের একটা সময় আছে। ইহা আমাদেরকে আরও বলে যে ইহা দুইয়ের মধ্যে একটি নয়, কিন্তু উভয় বিষয়ই অর্থাৎ দুটি বিষয়ের ক্ষেত্রেই ঈশ্বরের নির্দিষ্ট সময় আছে।
এই একই অধ্যায়ের অর্থাৎ 3 অধ্যায়ের 10 এবং 11 পদে রাজা সলোমন বলেছেন, ঈশ্বর মানুষের হৃদয়ের মধ্যে অনন্তকাল রেখেছেন। ইহা খুব সুন্দর একটি বিষয়। এই কারণেই মানুষ প্রায়শই প্রশ্ন করে, যেমন ইয়োব প্রশ্ন করেছিলেন, যদি কোনো মানুষ মারা যায় সে কি আবার জীবিত হতে পারে? রাজা সলোমন এখানে কিছুটা রূঢ়ভাবে বলেছেন, আমি এই পৃথিবীতে আরেক প্রকার মূর্খামি লক্ষ্য করেছি। একজন মানুষ যার কেউ নেই, তবুও সে সম্পদ আহরণ করে চলেছে, কার কাছে সেই সম্পদ ছেড়ে যাবে? এই সমস্ত কিছুই খুবই হতাশজনক। এখানে রাজা সলোমন একটা কৌতূহলোদ্দীপক বিষয় বলেছেন। তিনি এখানে সেই সমস্ত কাজপাগল মানুষদের বিষয়ে বলেছেন যাদের প্রয়োজন না থাকা সত্ত্বেও তারা সর্বদা টাকা উপায়ের চেষ্টা করছেন। তারা এর কারণস্বরূপ অনেক কিছুই বলে থাকেন, কিন্তু তাদের ব্যাখ্যার কোনো ভিত্তি খুঁজে পাওয়া যায় না। মানুষ অনেক সময় তার অতিরিক্ত কাজের মধ্যে দিয়ে ঈশ্বরের কাছ থেকে লুকাবার চেষ্টা করে। যেমন আদি পুস্তকে আমরা দেখেছি আদম ঈশ্বরের সামনে থেকে লুকিয়েছিলেন। রাজা সলোমনও ওই অংশের মধ্যে দিয়ে এই কথাই বলতে চেয়েছিলেন। এরপর এই বইয়ের 4 অধ্যায় রাজা সলোমন বিবাহের বিষয়ে আমাদের একটা খুব সুন্দর কথা বলেছেন। তিনি বলেছেন, একজন অপেক্ষা দুইজন ভালো, কেননা তাহাদের পরিশ্রমের সুফল হয়, কারণ তাহারা পড়িলে একজন আপন সঙ্গীকে উঠাইতে পারে, কিন্তু ধিক তাহাকে যে একাকী, কেননা সে পড়িলে তাহাকে তুলিতে পারে এমন দোসর কেহ নাই। আবার দুইজন একত্র শয়ন করিলে উষ্ণ হয়, কিন্তু একজন কেমন করিয়া উষ্ণ হইবে? আর যে একাকী, তাহাকে যদ্যপি কেহ পরাস্ত করে, তথাপি দুইজন তাহার প্রতিরোধ করিবে এবং ত্রিগুণ সূত্র শীঘ্র ছেড়ে না। রাজা সলোমন এখানে বিবাহ বন্ধনের বিষয়ে বলেছেন যা সহজে ছিন্ন হয় না। ঈশ্বর যখনই এই বিবাহ বন্ধনের বিষয়ে পরিকল্পনা করেছিলেন, তিনি চেয়েছিলেন যে স্বামী ও স্ত্রী যেন এক আত্মা হয়। এই একাত্মতাই হল সেই তিনটি সূত্রের প্রথম সুতো। তারপর ঈশ্বর চেয়েছিলেন যে স্বামী স্ত্রী যেন এক মন হয়, যেন তারা পারস্পরিক কথাবার্তার মধ্যে আবেগপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে পারে। এবং তারপর তৃতীয় সূত্ররূপে ঈশ্বর দৈহিক সম্পর্কের সৃষ্টি করেছিলেন, যা তাদের আত্মায় ও মনে গভীরভাবে এক হওয়ার বহিঃপ্রকাশ ঘটায়। অর্থাৎ আপনার বিবাহ তিনটি বন্ধনে আবদ্ধ, যার প্রথমটা হলো আত্মিক বন্ধন, দ্বিতীয়টা হলো মানসিক বন্ধন, এবং এই দুয়ের বহিঃপ্রকাশ ঘটে তৃতীয় বন্ধনে, অর্থাৎ শারীরিক বন্ধন। আজকের দিনে বিবাহজনিত সমস্যার ক্ষেত্রে বেশিরভাগ সময়ই শারীরিক সম্পর্ককেই কারণরূপে দেখি। শারীরিক অক্ষমতার কারণে আমরা বিবাহ বন্ধন ছিন্ন হতে দেখি, কিন্তু ঈশ্বর এই শারীরিক সম্পর্ককে আত্মিক ও মানসিক বন্ধনের আনন্দপূর্ণ বহিঃপ্রকাশ স্বরূপ এই বিবাহ বন্ধনে স্থান দিয়েছিলেন। রাজা সলোমন ত্রিগুণ সূত্র শীঘ্র ছেড়ে না এই কথার মধ্যে দিয়ে বলতে চেয়েছিলেন যে বিবাহ বন্ধনে এই তিনটি বিষয়ের সঠিক অবস্থানই সেই বিবাহকে দীর্ঘস্থায়ী বন্ধনে পরিণত করে।
এই পুস্তকের 7 অধ্যায়ে রাজা সলোমন আরও একটি মহান শিক্ষার বিষয় বলেছেন। লেখা আছে, ভোজের গৃহে যাওয়া অপেক্ষা বিলাপ গৃহে যাওয়া ভালো, কেননা তাহা সকল মনুষ্যের শেষ গতি এবং জীবিত লোক তাহাতে মনোনিবেশ করিবে। হাস্য হইতে মনস্তাপ ভালো, কারণ মুখের বিষণ্ণতায় হৃদয় প্রসন্ন হয়। জ্ঞানবানদের হৃদয় বিলাপগৃহে থাকে, কিন্তু হীনবুদ্ধিদের হৃদয় আমোদগৃহে থাকে। সুখের দিনে সুখী হও এবং দুঃখের দিনে দেখো, ঈশ্বর ইহা ও উহা পাশাপাশি রাখিয়াছেন। রাজা সলোমন এই অংশের মধ্যে দিয়ে আমাদেরকে বলতে চেয়েছেন যে কোনো বিলাপগৃহেই মানুষ ঈশ্বরের সঙ্গে একাত্ম হতে পারে। এই বিলাপগৃহেই মানুষ অনন্ত জীবন সম্পর্কে চিন্তা করে এবং উপলব্ধি করে যে এই অনন্ত জীবনই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। বিলাপগৃহে মানুষ এই বিষয়ে চিন্তা করে, কারণ এখানেই তারা উপলব্ধি করে যে একদিন সকলকেই মরতে হবে, শুধুমাত্র তা কখন, কোথায় এবং কিভাবে এই বিষয়টা প্রত্যেকের ক্ষেত্রে ভিন্ন হয়। ঈশ্বর রাজা সলোমনের মধ্যে দিয়ে এই বিষয়টা আমাদের বলেছেন, কারণ তিনি চান যেন আমরা তার সঙ্গে একাত্ম হই। একজন জ্ঞানবান ব্যক্তি কোনো বিলাপগৃহে সেই সত্য বিষয় উপলব্ধি করে যে সে অমর নয়, কিন্তু সেই জন্যেই সে অনন্ত জীবনের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করে। এই সুন্দর অধ্যায়টিতে আমরা আরও একটা মহান উপদেশ দেখতে পাই। লেখা আছে, তুমি বলিও না বর্তমান কাল অপেক্ষা পূর্বকাল কেন ভালো ছিল, কেননা এই বিষয়ে তোমার জিজ্ঞাসা করা প্রজ্ঞা হইতে উৎপন্ন হয় না। আমাদের মধ্যে পুরাতন বিষয়গুলিকে মনে করার একটা প্রবণতা আছে। আমরা সেই সমস্ত বিষয়গুলিকেই উত্তম বলার চেষ্টা করি, কিন্তু যদি আমরা আমাদের পুরাতন বিষয়গুলির যথার্থ মূল্যায়ন করি, তাহলে দেখব যে সেই সমস্ত বিষয়গুলি সর্বদা উত্তম ছিল না। সাধু পৌল আমাদেরকে ফিলিপীয়দের প্রতি তার পত্রের 3য় অধ্যায় বলেছেন যে আমাদের পশ্চাৎস্থিত বিষয় সকল ভুলে যাওয়ার উপদেশ তিনি দিয়েছেন এবং এই বিষয়টি আমাদের অবশ্যই শিক্ষা করা উচিত। এই অধ্যায়ে আমাদেরকে রাজা সলোমন আরও বলেছেন, অতি ধার্মিক হইও না ও আপনাকে অতিশয় জ্ঞানবান দেখাইও না। আমার মনে হয় এখানে রাজা সলোমন আমাদেরকে ফরিসিদের মতো হতে বারণ করেছেন। যদি আপনি এমন জায়গায় পৌঁছান যেখানে আপনি নিজেকে ধার্মিক বলতে পারেন, তখন হয়তো আপনি অন্যদের একটু নিচু করে দেখবেন। রাজা সলোমন আমাদেরকে সেই রকম মানুষ হতে বারণ করেছেন যারা বলেন, ঈশ্বর আমি তোমার ধন্যবাদ করি কারণ আমি অন্যদের মতো নই। সুতরাং দেখানোর জন্য ধার্মিক হওয়ার চেষ্টা করবেন না, কারণ রাজা সলোমন বলেন, এমন ধার্মিক লোক পৃথিবীতে নাই যে সৎকর্ম করে পাপ করে না। তিনি বলেন, কপটাচারী হবেন না, আপনি প্রকৃত যেরকম সেই রকমই থাকুন। এরপর 9 অধ্যায় রাজা সলোমন একটি পরিচিত বিষয় আমাদেরকে বলেছেন। লেখা আছে, আমি ফিরিলাম ও সূর্যের নিচে দেখিলাম যে দ্রুতগামীদের দ্রুতগমন, কি বীরদের যুদ্ধ, কি জ্ঞানবানদের অন্ন, কি বুদ্ধিমানদের ধন, কি বিজ্ঞদেরই অনুগ্রহ লাভ হয় এমন নয়, কিন্তু সকলের প্রতি কাল ও দৈব ঘটে।
যেহেতু আমি ঈশ্বরের দূরদর্শিতায় বিশ্বাস করি, সেই জন্য আমি ইহা বিশ্বাস করি না যে কিছু দৈবাৎ ঘটে। আমার মনে হয় এখানে রাজা সলোমন অনুগ্রহের বিষয় বলতে চেয়েছেন। মানবতাবাদ বলে আমি নিজেকে আমি যা পারি সেই দিকে নিয়ে যেতে পারি, কিন্তু পবিত্র শাস্ত্র এই বিষয়ে অন্য কথা বলে। ইহা বলে, তুমি পারো কারণ ঈশ্বর পারেন এবং তিনি তোমার মধ্যে ও তোমার সঙ্গে আছেন। পবিত্র শাস্ত্রে এই বিষয়টাকেই ঈশ্বরের অনুগ্রহ রূপে বর্ণনা করা হয়েছে। যেহেতু ইহা সম্পূর্ণভাবে আত্মপ্রচেষ্টাজনক বিষয় নয়, সেই জন্য সর্বদা দ্রুতগামী ব্যক্তি প্রতিদ্বন্দ্বিতা জেতেন না বা সবল ব্যক্তি যুদ্ধে জয়লাভ করেন না। এই অধ্যায়ে রাজা সলোমন একটা শহরের বিষয়েও বলেছেন যা একজন জ্ঞানী ব্যক্তির উপদেশে রক্ষা পেয়েছিল। লেখা আছে, একটি ক্ষুদ্র নগর ছিল, তাহাতে লোক অল্প ছিল। পরে মহান কোন রাজা আসিয়া তাহা বেষ্টন করিয়া তাহার বিরুদ্ধে বড় বড় দুর্গ নির্মাণ করিলেন। আর ওই নগরের মধ্যে একজন জ্ঞানবান দরিদ্র লোককে পাওয়া গেল, সে আপন প্রজ্ঞা দ্বারা নগরটি রক্ষা করিল, কিন্তু সেই দরিদ্র লোকটিকে কেহই স্মরণ করিল না। রাজা সলোমন এই দরিদ্রকে স্মরণ করার বিষয়টিকে অত্যন্ত অন্যায় কাজ বলেছেন। এই ছোট অংশটি থেকে আমরা যে গভীর সত্য জানতে পারি তা হল, কার্যোদ্ধার করাই হল সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য খ্যাতি বা সম্মান লাভ করার বিষয়টি গুরুত্বপূর্ণ নয়। এই পুস্তকের 10 অধ্যায় রাজা সলোমন বলেছেন, লৌহ ভোতা হইলে ও তাহাতে ধার না দিলে তাহা চালাইতে অধিক বল লাগে, কিন্তু প্রজ্ঞাই কৃতকার্য হইবার উপযুক্ত উপায়। অনেকেই আছেন যারা ভোতা কুড়ুলেই কাঠ কাটতে চান, তারা তাদের অস্ত্র ধার দেওয়ার কথা চিন্তা করেন না। জীবনের প্রথম দিকে উপযুক্ত শিক্ষালাভ করার বিষয়টি প্রতীকরূপে এখানে বলা হয়েছে। রাজা সলোমন আরও বলেছেন, মনের মধ্যেও রাজাকে শাপ দিও না, আপনার শয়নাগারে ধনীকে শাপ দিও না, কেননা শূন্যের পক্ষী সেই শব্দ লইয়া যাইবে। কোনো একজন এই পত্রকে এইভাবে ব্যাখ্যা করে বলেছিলেন, তুমি যে সমস্ত কথা বলনি তার উপর কর্তৃত্ব করতে পারো, কিন্তু যে সমস্ত কথা বলেছ তা তোমার উপর কর্তৃত্ব করে। সুতরাং সেই সমস্ত বাক্যকে তোমার জীবনে কর্তৃত্ব করতে দিও না যা তুমি কখনো বলতে চাওনি। 11 অধ্যায়েও আমরা একটা খুব সুন্দর বিষয় দেখতে পাই। লেখা আছে, তুমি জলের উপরে আপনার ভক্ষ্য ছড়াইয়া দাও, কেননা অনেক দিনের পরে তাহা পাইবে। যে জন বায়ু মানে সে বীজ বপন করিবে না, এবং যে জন মেঘ দেখে সে শস্য কাটিবে না। বায়ুর গতি ও গর্ভবতীর উদরস্থ অস্থির বৃদ্ধি যেমন তুমি জানো না, তেমনি সর্বসাধক ঈশ্বরের কার্যও তুমি জানো না। তুমি প্রাতঃকালে আপন বীজ বপন করো এবং সায়ংকালে হস্ত নিবৃত্ত করিও না, কেননা ইহা কিংবা উহা কোনটা সফল হইবে কিংবা উভয় সমভাবে উৎকৃষ্ট হইবে তাহা তুমি জানো না। এই অংশটি যারা যুব সম্প্রদায়ের সঙ্গে কাজ করে তাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ শিক্ষার বিষয় বলে। ইহা বলে, যুব সম্প্রদায়ের সঙ্গে কাজ করলে ফল সর্বদা দেরিতে দেখিতে পাওয়া যায়। তারা কখনোই এই কথা বুঝতে দেয় না যে আপনি তাদেরকে সাহায্য করছেন, এবং তারা আপনার শিক্ষা অনুযায়ী চলতেও চায় না। সেই জন্য রাজা সলোমন সেই সমস্ত মানুষের উদ্দেশ্যে বলেছেন যারা যুব সম্প্রদায়ের মধ্যে কাজ করেন, তুমি জলের উপরে আপন ভক্ষ্য ছড়াইয়া দাও, কেননা অনেক দিনের পরে তাহা পাইবে। ফল উৎপন্ন করা ঈশ্বরের কাজ, আমাদের কাজ হল বিশ্বস্তভাবে তার কাজ করা। অতএব বিশ্বস্তভাবে বীজ বপন করুন, ঈশ্বর তার ইচ্ছানুসারে সেই বীজ থেকে উৎকৃষ্ট শস্য উৎপন্ন করবেন। তিনি বলেছেন, ইহা কিংবা উহা কোনটা সফল হইবে কিংবা উভয়ই সমভাবে উৎকৃষ্ট হইবে তাহা তুমি জানো না। আপনি কখনো এমন কাউকে ঈশ্বরে কাজ করতে দেখেছেন যার বিষয়ে হয়তো আপনি এই কথা কখনো চিন্তাও করেননি? হয়তো 10 বছর আগে তার প্রতি আপনার অভিজ্ঞতা খুবই খারাপ ছিল। হয়তো সেই সময় তার মধ্যে যে বীজ আপনি বপন করেছিলেন, ঈশ্বর এখন সেই বীজ থেকে উৎকৃষ্ট শস্য উৎপন্ন করছেন। এই উপদেশক পুস্তক খুবই সুন্দর একটা অংশের মধ্যে দিয়ে শেষ হয়েছে। লেখা আছে, আর তুমি যৌবনকালে আপন সৃষ্টিকর্তাকে স্মরণ করো, যেহেতু দুঃসময় আসিতেছে। ইহাই হলো সেই প্রকৃত মূল উপদেশ যা রাজা সলোমন সেই যুবকদের দিতে চেয়েছিলেন। এরপর আমরা কিছু সুন্দর কাব্য দেখতে পাই। এই সুন্দর কাব্যে তিনি সেই বৃদ্ধ বয়সের বিবরণ দিয়েছেন যখন অঙ্গ প্রত্যঙ্গ তাদের কার্যকারিতা হারাবে। তিনি বলেছেন, তোমার দুঃসময় আসার আগে তোমার সৃষ্টিকর্তাকে স্মরণ করো, যখন তোমার গৃহের রক্ষকেরা কম্পিত হইবে। এখানে সম্ভবত তিনি হাতের বিষয় বলতে চেয়েছিলেন। তারপর পরাক্রমী ব্যক্তিগণ নত হইবে বলার মধ্যে দিয়ে তিনি পায়ের কথা বলেছিলেন। এরপর পেষণকারী লোকেরা অল্প হইয়াছে বলিয়া কর্মত্যাগ করিবে বলার মধ্যে দিয়ে হয়তো তিনি দাঁতের কথা বলেছিলেন। ঠিক এরপর তিনি সোজা মৃত্যু বিষয়ে বলেছিলেন, সেই সময় রৌপ্যের তার খুলিয়ে যাইবে, সুবর্ণ পাত্র ভাঙিবে। রাজা সলোমন তার বৃদ্ধ বয়সে পৌঁছে এই কথা বলেছিলেন। এই মহান উপদেশের উপসংহারও খুবই আবেগপূর্ণ হওয়া উচিত। লেখা আছে, সেই সময় রৌপ্যের তার খুলিয়া যাইবে, সুবর্ণের পানপাত্র ভাঙিবে এবং উনুয়ের ধারে কলস খণ্ড খণ্ড হইবে ও কূপে চক্র ভগ্ন হইবে। আর ধূলি পূর্ববৎ মৃত্তিকাতে প্রতিগমন করিবে এবং আত্মা যাহার দান সেই ঈশ্বরের কাছে প্রতিগমন করিবে। তার মতো জ্ঞানী শ্রেষ্ঠ ধনীশ্রেষ্ঠ ব্যক্তি, যিনি জীবনের সমস্ত রকম আমোদ প্রমোদ করেছেন এবং প্রভূত অভিজ্ঞতা সঞ্চয় করেছেন, তিনি বলেছেন, অভিজ্ঞতাই একমাত্র শিক্ষক নয়, ইহা শুধুমাত্র সন্দেহের অবসান করে। আমার অভিজ্ঞতা তোমাদের সন্দেহ দূর করুক। ঈশ্বরকে ভয় করো এবং তার বাক্য সকল পালন করো। আজকের মতো এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।